আজকে আমরা জানব যে রমজান মাসের শেষ দশকে আমরা উপনীত হয়েছি। এই শেষ দশকে লাইলাতুল কদরে আমরা কোন কোন আমলগুলো করতে পারি, লাইলাতুলকদর কবে হবে। লাইলাতুলকদর যে আমরা অনেকেই মনে করি যে 27শে রাতেই হয়ে থাকে, এমন নির্দিষ্ট কোনো গ্রন্থে পাওয়া যায় না যে এই রাতেই লাইলাতুলকদর। মূলত কয়েকটা মতামত রয়েছে, 5টা মতামত পাওয়া যায়: 21শে রাত, 23শে রাত, 25, 27 এবং 29। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিগুলোতে তোমরা লাইলাতুলকদর খুঁজতে থাকো, এই বেজোড় রাত্রিতেই রয়েছে লাইলাতুলকদর। তো এই লাইলাতুলকদর আমরা যদি মনে করি যে 27শে রাত, যদি 21শে রাত, 27শে রাতে আমরা ইবাদত বন্দেগী করলাম, 21শে রাতে হয়ে গেল, অথবা 27শে রাত আমরা ইবাদত বন্দেগী করে চলে গেলাম, দেখা যায় 29শে রাত হলো। তো যদি এমন হয় তাহলে আমাদের থেকে লাইলাতুলকদর ছুটে যাবে। অতএব 21 থেকে একবারে 29 রাত পর্যন্ত আমাদের প্রতিটা বেজোড় রাতেই আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করতে হবে, আল্লাহ তাআলার কাছে লাইলাতুলকদর খোঁজার জন্য সাহায্য চাইতে হবে। আল্লাহ, এই হাজার মাসের চেয়েও যে উত্তম যে রাতটি, এই রাতটি আমি তোমার কাছে চাই, তুমি এই রাতের ওসিলায় আমাকে মাফ করে দাও এবং এই হাজার মাসের চেয়ে উত্তম যে রাত, এ ফজিলত আমাকে দান করো। এ রাতে কি কি আমল করা যায়? এ রাতে আপনি যে কোনো আমল করতে পারেন। এ রাতে আপনি নামাজ পড়তে পারেন, এ রাতে আপনি কোরআন তেলাওয়াত করতে পারেন, তাসবিহ তাহলিল পড়তে পারেন। কারণ এ রাতে বান্দার সমস্ত যে বিষয় আদিগুলো রয়েছে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বুঝিয়ে দেন যে আগামী এক বছর এই বান্দার ভাগ্যে কি জুটবে, কতটুকু খাবার পাবে, রিজিক পাবে, কতটুকু হায়াত রয়েছে বান্দার, কবে ইন্তেকাল করবে, দুনিয়াতে কে আসবে, কে মারা যাবে, কোথায় অনাবৃষ্টি হবে, কোথায় বৃষ্টি হবে, রোদ হবে, এই সব A to Z বিষয়গুলো আল্লাহ তাআলা বুঝিয়ে দেন। আর এইগুলো নিয়ে জমিনে বিচরণ করেন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার অধীনে অনেক ফেরেশতাদেরকে নিয়ে জমিনে ঘোরাফেরা করেন, যারা এই রাতে ইবাদত বন্দেগী করে তাদেরকে সালাম দিয়ে থাকেন, মুসাফা করে থাকেন। তো আমরা এই রাতে ইবাদত বন্দেগীর ভিতরে অন্যতম ইবাদত হচ্ছে নামাজ পড়া। তো এ রাতে আমরা পুরুষরা কিভাবে নামাজ পড়বো সেটা আমরা পরে ভিডিওতে আসব। আমরা মা বোনদের জন্য 12 রাকাত শবে কদরের নামাজ যেভাবে পড়বেন সে নিয়মটা খুব সহজে বলে দিচ্ছি। আপনি ঘরে একাকী এই নিয়মে এই নামাজগুলো পড়তে পারেন। তবে লাইলাতুল কদরের নামাজ নিয়ত করবেন না, আপনি নিয়ত করবেন নফল নামাজ পড়তেছেন, আমি নফল নামাজ পড়তেছি, এইভাবে নিয়ত করে 2 রাকাত 2 রাকাত করে আপনি কমপক্ষে চেষ্টা করবেন যে কমপক্ষে অন্তত 2 রাকাত, বাড়তি আপনি যত পারেন 2 রাকাত 2 রাকাত করে যদি 100 রাকাতও পড়েন কোনো অসুবিধা নাই, যত বেশি পড়তে পারেন। তো আমরা অনেক সময় বলি যে কমপক্ষে আপনি 8 রাকাত 10 রাকাত 12 রাকাত অন্তত পড়েন। তো ধরে নিন আপনি 12 রাকাত নামাজ পড়বেন। তো 12 রাকাত আপনি কিভাবে পড়বেন, নিয়ত কিভাবে করবেন, কোন কোন সূরা ধারা পড়বেন এবং শেষে কোন দোয়া পড়বেন, মুনাজাত কিভাবে করবেন, এই নিয়মগুলো আমরা যদি জেনে সঠিকভাবে আমলগুলো করতে পারি ইনশাআল্লাহ নিষ্পাপ হয়ে যাব। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতাল কদরি ঈমানা ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি সওয়াবের আশায়, গুনাহ মাফের আশায় এ রাতে ইবাদত বন্দেগী করবে, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহ খাতাকে মাফ করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে এই রাতে আমরা কোরআন তেলাওয়াত করতে পারি, জিকির আজগার করতে পারি, পাশাপাশি যত ইচ্ছা নামাজ পড়তে পারি। তো সর্বনিম্ন আপনি ধরেন 12 রাকাত নামাজ পড়বেন, 2 রাকাত 2 রাকাত করে। আপনি নিয়ত কিভাবে করবেন আমি 2 রাকাত দেখিয়ে দিই, ঠিক হুবহু ওইভাবে আপনি যত ইচ্ছা তত নামাজ পড়তে পারেন। আপনি যখন নামাজ পড়বেন, নামাজের শুরুতে সুন্দরভাবে দাঁড়াবেন, যা নামাজে দাঁড়াবেন, দাঁড়ানোর পরে নিয়ত করবেন আমি 2 রাকাত নফল নামাজ পড়তেছি। নফল নামাজের নিয়ত করে আল্লাহু আকবার বলে হাত বাঁধবেন। হাত বাঁধার পরে সানা পড়বেন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক। এরপরে আপনি সূরা ফাতিহা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়বেন। সূরা ফাতিহা শেষ করে যেই সূরাটা আপনি পারেন, মনে করেন 2 রাকাতে আপনি দুইটা সূরা, সূরা ফালাক, সূরা নাস। আপনি প্রথম রাকাতে সূরা ফালাক পড়লেন, সূরা ফালাক শেষ করার পরে এরপরে রুকুতে গেলেন, রুকুর তাসবিহ পড়লেন, এরপরে সামি আল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি, এটা বলে দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পরে আপনি আবার আল্লাহু আকবার বলে সেজদায় চলে গেলেন। সেজদায় যাওয়ার পরে সেজদা তাসবিহ পড়লেন, এরপরে আবার বসলেন, আল্লাহু আকবার বলে আবার সেজদা দিলেন, এরপরে আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে গেলেন, এক রাকাত আপনার শেষ। এরপরে আবার আপনি বিসমিল্লাহ বলে সূরা ফাতিহা পড়বেন, এরপরে সূরা ফাতিহা শেষ করে বিসমিল্লাহ বলে আবার সূরা নাস পড়লেন। প্রথম রাকাতে সূরা ফালাক, দ্বিতীয় রাকাতে সূরা নাস। এই সূরা নাস পড়ার পরে এরপরে আপনি আবার রুকুতে চলে গেলেন, রুকু শেষ, দাঁড়ালেন, দাঁড়ানোর পরে আপনি আবার সেজদা চলে গেলেন, দুই সেজদা দিয়ে বসলেন, তাশাহুদ, দুরূদ শরীফ, দোয়ায়ে মাসুরা, এরপরে আপনি সালাম ফিরালেন। এই যে আপনার 2 রাকাত শেষ। 2 রাকাত শেষ করে আপনি মোনাজাত করতে পারেন, অথবা আপনি সব নামাজ একবারে যখন শেষ করবেন এরপরে আপনি দোয়া করতে পারেন, মোনাজাত করতে পারেন, অসুবিধা নেই। তো এই যে যেই নিয়মে 2 রাকাত পড়লেন, হুবহু এই একই নিয়মে এই দুইটা সূরা হলে আপনি 100 রাকাত পড়লেও এই প্রতি রাকাতে, প্রতি 2 রাকাতে সূরা ফালাক সূরা নাস, সূরা ফালাক সূরা নাস এভাবে আপনি পড়বেন, কোনো অসুবিধা নেই, নির্দিষ্ট কোনো সূরা নাই। তো আপনি যেই সূরাগুলো পারেন সেই সূরার ভিতর থেকেই আপনি দুইটা সূরা 2 রাকাতে মিলিয়ে মিলিয়ে পড়বেন। বাস এভাবে পড়ার পরে এবার আপনি দোয়া করবেন। এই রমজানের শেষ দশকে কোন দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি বেশি করতে বলেছেন? আপনি যখন দোয়া করবেন, দোয়ার ভিতরে এই দোয়াটা পড়বেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলছেন যে তোমরা যখন লাইলাতুলকদর পেয়ে যাবে তখন এই দোয়াটা বেশি বেশি করবে। রমজানের শেষ দশকে এই দোয়াটা বেশি বেশি করতে হবে। কোনটা? সেটা হচ্ছে আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, অর্থাৎ হে আল্লাহ আপনি ক্ষমাশীল, ক্ষমা করতে ভালোবাসেন, অতএব আমাকে ক্ষমা করে দিন। এই যে দোয়াটা বেশি বেশি করে যখন পড়বেন, আল্লাহ তাআলা যখন দেখবেন যে আমার বান্দা আমাকে ক্ষমাশীল বলতেছে, আমি ক্ষমা করতে ভালোবাসি এটা স্বীকার করে নিচ্ছে, আমি আমার বান্দাকে ক্ষমা করে দিলাম। এইভাবে আল্লাহ তাআলা বান্দাকে নিষ্পাপ করে দিবেন, ক্ষমা করে দিবেন। এই দোয়াটা বেশি বেশি পড়ে আপনি মোনাজাত করবেন। পাশাপাশি কোরআনের যে শ্রেষ্ঠ দোয়াগুলো রয়েছে এই দোয়াগুলো করবেন। পিতামাতার জন্য দোয়া করবেন। কোরআনের শ্রেষ্ঠ কোন দোয়া রয়েছে? কোরআনের শ্রেষ্ঠ হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। অর্থাৎ হে আল্লাহ, দুনিয়ার যত প্রকার কল্যাণকর বিষয় রয়েছে আমি তোমার কাছে সব কল্যাণকর বিষয় চাই এবং আখিরাতের যত প্রকার কল্যাণকর বিষয় রয়েছে সেগুলো আমি চাই এবং জাহান্নাম থেকে তোমার কাছে পানা চাই, মুক্তি চাই। এই দোয়াটা বেশি বেশি করে পড়বেন। দুনিয়ার কল্যাণকর বিষয়ের ভিতরে রয়েছে আপনার যাবতীয় হাজত, যেগুলো আপনার ভরণ পোষণের জন্য, রিজিক বৃদ্ধির জন্য, অভাব দূর করার জন্য, অসুস্থতা দূর করার জন্য, মূল কথা টাকা পয়সা বৃদ্ধি, গাড়ি বাড়ি যা কিছু প্রয়োজন সব কিছু এই কল্যাণকর বিষয় বা হাসানার ভিতর রয়েছে। তাই জন্য এইভাবে দোয়া করবেন। এরপরে আপনি আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা করবেন, রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনি ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থাৎ প্রত্যেকটা সংসারে সন্তান আদি, স্ত্রী সন্তান রয়েছে, যাদের নাই তারাও তো চায় যে আমি বিবাহ শাদী করবো, আমাদের সন্তান হবে। এই দোয়াটা পড়ার ফলে আল্লাহ তাআলা তাকে নেককার অর্থাৎ অন্তর জোড়ানো প্রশান্তিময় এমন কিছু সন্তান দান করবেন, এরপরে নেককার স্ত্রী দান করবেন এবং তাকে ইমাম বানিয়ে দিবেন, নেতা বানিয়ে দিবেন। এইভাবেই আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা পড়ে সাহায্য চাওয়া হয়, দোয়া করা হয় যে আল্লাহ আমাকে আমার সমাজের, আমার সন্তানাদির ইমাম বানিয়ে দাও, নেতা বানিয়ে দাও এবং আমাকে চোখ জোড়ানো সন্তান দান করো, স্ত্রী দান করো। এইভাবে দোয়া করা হয়। এরপরে আপনি আপনার পিতামাতার জন্য দোয়া করবেন। পিতামাতার জন্য কোনটা? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটা আপনি করবেন। তাহলে আল্লাহ তাআলা দেখবেন যে আপনার পিতা মাতাকে এমনভাবে শান্তিতে রাখবেন যেভাবে আল্লাহ তাআলার কাছে দোয়া করা হচ্ছে যে আল্লাহ আমার পিতামাতা যেমনিভাবে ছোটবেলায় আমাকে লালন পালন করেছে, ঠিক তেমনিভাবে আমার পিতামাতাকেও তুমি এইভাবে লালন পালন করো, শান্তিতে রাখো। এইভাবে পিতামাতার জন্য দোয়া করবেন। তো এইভাবে যদি আপনি এই শবে কদরের রাতে নামাজ আদায় করে আপনি এভাবে দোয়া করতে পারেন, নিঃসন্দেহে আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবেন। এবং এভাবে নামাজ পড়লে হাজার মাসের চেয়ে উত্তম রাত যদি আপনার ভাগ্যে জুটে যায়, তাহলে এই এক রাতে যত রাকাত নামাজ পড়বেন আপনি হাজার মাস এই নামাজ পড়ার সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামায় দিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে এইভাবে এই শবে কদরের রাতে বেশি বেশি করে নামাজ পড়ার, কোরআন তেলাওয়াত করা, তাসবিহ তাহলিল, জিকির আজকার করার তৌফিক দান করুন।